আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসুন আজকে আবারও স্বপ্নের ব্যাখ্যায় আমরা নিয়ে এসেছি। গর্ভবতী মহিলা যদি স্বপ্নে আম দেখে তাহলে এর ব্যাখ্যা কি হতে পারে? ইবনে সিরিন রাহিমাহুল্লাহর মতে গর্ভবতী অবস্থায় কে আমের স্বপ্ন দেখছে, তো একজন গর্ভবতী মহিলা স্বপ্নে আম দেখাকে আইনবিদ এবং দোভাষীরা গর্ভ অবস্থায় সুখ এবং সন্তুষ্টির প্রকাশ করে একথা বলে থাকেন। গর্ভবতী মহিলা স্বপ্নে ভালো হলুদ আম দেখেছে, তো এর অর্থ হলো যে তার যে বাচ্চা প্রসব হবে তাতে সহজতা হবে এবং সুস্বাস্থ্যের প্রতীক হবে। গর্ভবতী মহিলা স্বপ্নে যদি আমের বীজ রোপণের স্বপ্ন দেখে, গর্ভাবস্থার জন্য তার যত্নের প্রমাণ, যে গর্ভে যে বাচ্চা আছে সেটা যত্ন করছে তার একটা প্রমাণ। গর্ভবতী মহিলা স্বপ্নে একটি ফলদায়ক আম গাছ যদি দেখে তাহলে সন্তানের ভালো অবস্থা এবং জন্মের তারিখের কাছাকাছি এটি লক্ষণ দেখা দিচ্ছে। গর্ভবতী মহিলার জন্য স্বপ্নে নষ্ট আমের রস পান যদি সে করছে তাহলে এটি একটি অপ্রীতিকর স্বপ্ন এবং প্রকাশ করে যে তিনি একটি স্বাস্থ্য সমস্যা অনুভব করছেন। সে যখন অবিবাহিত ছিল তখন কে আমের স্বপ্ন দেখেছিল, অর্থাৎ অবিবাহিতরা যদি এগুলো দেখে আমের স্বপ্ন তাহলে কি হতে পারে? একটি অবিবাহিত মেয়ের জন্য স্বপ্নে আম একটি বার্তা এবং প্রমাণ যে সে লক্ষণগুলি খুঁজছে এবং লক্ষণগুলি অর্জন করছে তা অর্জন করা, মানে অর্জন কিছু যদি সে নিয়ত করেছে তাহলে সেটা তার অর্জন হতে পারে। যদি একজন অবিবাহিত মেয়ে দুশ্চিন্তা ও দুঃখে ভুগে তবে এটি একটি বার্তা দেয় যে দুশ্চিন্তা দূর হবে এবং সে অনেক আরামের সাথে একটি নতুন জীবন শুরু করবে। দোভাষীরা অর্থাৎ ব্যাখ্যাকারীরা বলেছেন যে গর্ভবতী মহিলার জন্য স্বপ্নে হলুদ আম খাওয়া সুখ এবং জীবনের মাধুর্যের প্রমাণ। অন্যদিকে লাল আম হলো আত্মার আনন্দ এবং প্রশান্তি। স্বপ্নে একটি অবিবাহিত মেয়েকে আম খেতে দেখলে আইনবিদ বা স্বপ্নের ব্যাখ্যাকারীরা বলেন যে শীঘ্রই একটি দরকারি চাকরি পাওয়ার অর্থ হতে পারে। কিন্তু যদি একটি সবুজ আম হয় তবে এই স্বপ্নটি জীবিকার ব্যাঘাত এবং অবিবাহিত মেয়েটির মধ্যে দিয়ে যেতে পারে এমন সঙ্গম হবে না, এমন অনেক অসুবিধা প্রকাশ করে পরিচালনা করতে।
অবিবাহিত মহিলা বা অবিবাহিত মেয়ে স্বপ্নে আম রোপণ করছে দেখছে, তো শীঘ্রই বিয়েতে প্রবেশের প্রমাণ, শীঘ্রই বিয়ে হতে পারে তার। একজন বিবাহিত মহিলা যদি স্বপ্নে দেখছে আম, তাহলে কি হতে পারে? একজন বিবাহিত মহিলা জন্য স্বপ্নে আম দেখা এটা প্রচুর জীবিকা লক্ষণ অর্জন এবং তার পরিস্থিতি আরও ভালো করার প্রকাশ করে, অর্থাৎ লক্ষণ দেখা দিচ্ছে। একটি স্বপ্নে হলুদ আম খেতে দেখা, যা আইনবিদ বা স্বপ্নের ব্যাখ্যাকারীরা তারা বলেন যে এটি একটি স্বপ্ন যা উন্নত অবস্থা প্রকাশ করে এবং একটি ভালো ব্যক্তিত্ব যা অন্যদের সাহায্য করার চেষ্টা করে। একটি মহিলাকে স্বপ্নে সবুজ আম খেতে দেখা, এর ইঙ্গিত যে জিনিসগুলি কঠিন, তবে যদি সেগুলি পচা হয় আম, তবে এটি শিশুদের দুর্বল লালন পালনের প্রমাণ দেয়। একজন বিবাহিত মহিলার জন্য স্বপ্নে আম কেনার স্বপ্ন, স্বপ্নে একজন বিবাহিত মহিলা যদি স্বপ্নে আম কিনছে এইরকম যে দেখে, তাহলে তার স্বামীর একটি নতুন চাকরি পাওয়ার একটি অভিব্যক্তি যা থেকে তিনি অনেক ভালো ফল পাবেন। তালাকপ্রাপ্ত মহিলা যদি স্বপ্নে আম দেখে, তাহলে শীঘ্রই স্বস্তি উন্নতি অবস্থা এবং তিনি যে দুঃখের সময়টি অনুভব করছেন তার অবসানের সময় হয়ে এসেছে, এটা লক্ষণ দিচ্ছে। গর্ভবতী মহিলার স্বপ্নে আমের রস যদি দেখে খেতে, তাহলে কি হতে পারে? যে আমের রস যদি খেতে দেখে তাহলে দুঃখ অবসান হবে এবং পরিস্থিতির উন্নতি ঘটবে এবং একটি আলাদা ব্যাপার হবে। বাজার থেকে একটি কেনা জীবনের অনেক সুবিধা পাওয়া বার্তা হবে। একটি তালাকপ্রাপ্ত মহিলা স্বপ্নে সবুজ আমের রস খাচ্ছে, সে যে চরম ক্লান্তি এবং যন্ত্রণা ভোগ করছে তা প্রকাশ করে। যখন স্বপ্নে পচা আম খাওয়া খারাপ প্রচেষ্টার প্রমাণ একজন গর্ভবতী মহিলার জন্য স্বপ্নে মাটিতে আমের রস ঢালা দুশ্চিন্তা এবং কষ্টের প্রমাণ। যখন তালাকপ্রাপ্ত মহিলার স্বপ্নে একটি আম গাছ লাগানোর স্বপ্ন দেখা যায়, এটি একটি ভালো স্বপ্ন এবং শিগগিরই একজন ভালো পুরুষের সাথে আবার তার বিবাহর প্রকাশ দিচ্ছে, অর্থাৎ বিবাহ হতে পারে।